মহামারী নোভেল করোনা ভাইরাসে বিশ্বজুড়ে মানুষ ঘরবন্দি। প্রাণ সংহারক এই ভাইরাস গ্রাস করতে চলেছে অর্থনীতিও। দেশে দেশে অর্থনীতিতে এরই মধ্যে তার ছাপ পড়া শুরু হচ্ছে। করোনার প্রভাবে উন্নত অনুন্নত অনেক দেশেরই জিডিপিতে ধস নামার আশঙ্কার মধ্যেও বাংলাদেশ সবচেয়ে ভালো অবস্থানে রয়েছে বলে পূর্বাভাস দিয়েছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ। গোটা বিশ্বেই আর্থিক বৃদ্ধির হার কমেছে ব্যাপক হারে। করোনা বৈশ্বিক অর্থনীতিকে কোথায় নিয়ে দাঁড় করাতে পারে তার চিত্র তুলে ধরেছে আইএমএফ। সেই তালিকায় দেশভিত্তিক প্রস্তাবিত জিডিপি প্রবৃদ্ধির হারে বাংলাদেশ রয়েছে সবচেয়ে ভালো অবস্থানে। সংস্থাটি দুই হাজার উনিশ সালে কোন দেশের আর্থিক বৃদ্ধির হার কেমন ছিল আর দুই হাজার বিশ সালে কেমন হতে পারে এবং করোনা পরবর্তী সময়ে অর্থনীতি বৃদ্ধির হার কেমন হতে পারে তার আগাম পূর্বাভাস দিয়েছে। বিশ্ব অর্থনীতির একটা দিক নির্দেশও রয়েছে তাদের পূর্বাভাসে। এতে দেখা যাচ্ছে দুই হাজার উনিশ সালে জিডিপি বৃদ্ধির হার ছিল দুই দশমিক নয় শতাংশ। সেখান থেকে এবছর অর্থাৎ দুই হাজার বিশ সালে সেই হার নেমে যেতে পারে ঋণাত্মক প্রবৃদ্ধিতে। তবে দুই হাজার একুশ সালে বৃদ্ধির হার হতে পারে দুই হাজার উনিশ সালের দ্বিগুণ। এতে দেখা যাচ্ছে দুই হাজার উনিশ সালে জিডিপি বৃদ্ধির হার ছিল দুই দশমিক নয় শতাংশ। সেখান থেকে এবছর অর্থাৎ দুই হাজার বিশ সালে সেই হার নেমে যেতে পারে ঋণাত্মক বৃদ্ধিতে। তবে দুই হাজার একুশ সালে বৃদ্ধির হার হতে পারে দুই হাজার উনিশ সালের দ্বিগুণ, অর্থাৎ পাঁচ দশমিক আট শতাংশ। আইএমএফ এর পূর্বাভাসে দেখা যাচ্ছে করোনায় বিশ্বের অনেক দেশের জিডিপিতে ধস নামার আশঙ্কা তৈরি হলেও কার্যত সবচেয়ে ভালো অবস্থানে রয়েছে বাংলাদেশ। দুই হাজার উনিশ সালে সাত দশমিক নয় শতাংশ জিডিপি প্রবৃদ্ধি ধরা হয়েছিল। করোনার প্রভাবের মধ্যেও বাংলাদেশ সেই হার দুই শতাংশ পর্যন্ত ধরে রাখতে পারবে বলে মত আইএমএফ এর। আর দুই হাজার একুশ সালে বাংলাদেশের আর্থিক বৃদ্ধির হার হতে পারে নয় দশমিক পাঁচ শতাংশ। উন্নত ও উন্নয়নশীল অধিকাংশ দেশেরই দুই হাজার বিশ সালে ঋণাত্মক বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। উন্নত দেশগুলির মধ্যে আমেরিকায় দুই হাজার উনিশ সালে জিডিপি বৃদ্ধির হার ছিল দুই দশমিক তিন শতাংশ। দুই হাজার বিশ সালে সেই হার হতে পারে মাইনাস পাঁচ দশমিক নয় শতাংশ। তবে দুই হাজার একুশ সালে ঘুরে দাঁড়িয়ে সেই বৃদ্ধি হতে পারে চার দশমিক সাত শতাংশ। ইউরোপের মধ্যে ইতালি, ফ্রান্স ও স্পেনে করোনা সংক্রমণ ভয়াবহ আকার নিয়েছে। ফলে এসব দেশের অর্থনীতিতেও তার ব্যাপক প্রভাব পড়ার আশঙ্কা করছে আইএমএফ। ইউরোপ আমেরিকার অর্থনীতি বিপুল ক্ষতির সম্মুখীন হলেও করোনা ভাইরাসের প্রকোপ যেখান থেকে ছড়িয়েছিল বলে ধারণা হচ্ছে, সেই চীনের অবস্থা কিন্তু তেমন একটা খারাপ হওয়ার সম্ভাবনা নেই বলেই আইএমএফ মনে করছে। সংস্থাটি বলছে এই অবস্থার মধ্যেও এবছর চীনের জিডিপি বৃদ্ধির হার ঋণাত্মক হবে না। দুই হাজার উনিশ সালে চীনে বৃদ্ধির হার ছয় দশমিক এক শতাংশ, এবছর সেটা নেমে আসতে পারে এক দশমিক দুই শতাংশে, আর দুই হাজার একুশ সালে আবার পৌঁছে যেতে পারে নয় দশমিক দুই শতাংশে। তবে আইএমএফ বলছে অধিকাংশ দেশই এবছর ঋণাত্মক বৃদ্ধির পূর্বাভাস হলেও ভারতে তা হবে না। আর দুই হাজার একুশ সালে ভারতের জিডিপি বৃদ্ধির হার হতে পারে সাত দশমিক চার শতাংশ।
ভারতের প্রতিবেশী দেশ পাকিস্তানের এই বছরের জিডিপি বৃদ্ধির হার হতে পারে মাইনাস এক দশমিক পাঁচ শতাংশ। দুই হাজার উনিশ সালে এই হার ছিল তিন দশমিক তিন শতাংশ, আর দুই হাজার একুশ সালে হবে দুই শতাংশ। অন্যদিকে লাতিন আমেরিকার প্রধান অর্থনীতি ব্রাজিলে গত বছরের এক দশমিক এক থেকে জিডিপি বৃদ্ধির হার নামতে পারে মাইনাস পাঁচ দশমিক তিন শতাংশ, তবে দুই হাজার একুশ সালে সেটি হতে পারে দুই দশমিক শূন্য নয় শতাংশ।